ব্রাজিলিয়ান সুপারস্টার নেইমার জুনিয়র আন্তর্জাতিক ফুটবলের বাইরে প্রায় 2 বছর হতে চলল। 22 মাস পর তার জাতীয় দলে ফেরার আগ মুহূর্তে ফের পড়েছে দুর্ভাগ্যের চোটে। ফলে আসন্ন বিশ্বকাপ বাছাইয়ের জন্য কার্লোর স্কোয়াডে জায়গা হয়নি নেইমারের, যা নিয়ে তিনি এখনও প্রতিক্রিয়া দেখাননি। তবে স্কোয়াডে জায়গা না পাওয়া নিয়ে নিজের ইনস্টাগ্রামে ইঙ্গিতপূর্ণ স্টোরি দিয়েছেন বলে ধারণা করা হচ্ছে। সান্তোসের অনুশীলনে উরুতে চোট ধরা পড়ে নেইমারের। স্ক্যান রিপোর্ট হাতে পাওয়ার পর সেটি ব্রাজিল ফুটবল ফেডারেশনকে জানিয়েছে সান্তোস। সেই চোটেই 33 বছর বয়সী ফরওয়ার্ডের ব্রাজিলের স্কোয়াড থেকে বাদ পড়ার কারণ বলে জানিয়েছে কোচ কার্লো। যদিও আগস্টের শেষ নাগাদই সান্তোসের ক্যাম্পে ফিরবেন বলে ধারণা করা হচ্ছে, তবুও ব্রাজিলের কোচ পূর্ণ ফিট খেলোয়াড়দের তার স্কোয়াডে চান।